তো নমস্কার বন্ধুরা, Bengal Weather Care চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। তো এই মুহূর্তে দাঁড়িয়ে গরম বেড়েই চলেছে, তো বেড়েই চলেছে। যদি আমি আপনাদেরকে আজকের দিনকের তাপমাত্রাটা দেখায়, তো এই মুহূর্তে আমরা চলে এসেছি তাপমাত্রা মোডে। তো তাপমাত্রা মোডে আমরা আসছি। তো এই মুহূর্তে আপনারা যারা দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু চলে এসেছি তাপমাত্রা মোড, এবং আজকের দিনকে যদি আপনারা সর্বোচ্চ তাপমাত্রা দেখেন তাহলে কিন্তু আপনি দেখতে পাবেন যে কলকাতার ক্ষেত্রে কিন্তু আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা চলে যাচ্ছে। কলকাতার আশেপাশে দিকগুলোর ক্ষেত্রে কিন্তু আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা চলে যাচ্ছে, যেটা কিন্তু অনেকটাই বেশি তাপমাত্রা, অর্থাৎ ব্যাপক আকারে কিন্তু গরম পড়তে আরম্ভ করে দিয়েছে। রাউরকেল্লা, এছাড়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই এলাকাগুলোর ক্ষেত্রে চল্লিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। কলকাতার ক্ষেত্রে আটত্রিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে, খুলনার ক্ষেত্রে ছত্রিশ ডিগ্রি, ঢাকার ক্ষেত্রে পঁয়ত্রিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। তো গরমটা কিন্তু অনেকটাই বেশি বেড়ে গিয়েছে। এবং আমরা যদি একেবারে চলে যাই এই মুহূর্তে তাপমাত্রা মোডে তো রয়েছে, এবং তাপমাত্রা মোডে আমরা চলে যাবো কালকের দিনকে ক্ষেত্রে, দেখে নেবো যে কালকের দিনের ক্ষেত্রে গরমটা কী রকমভাবে বাড়তে পারে। চলে আসবো আমরা একেবারে ঠিক দুটোর সময়। তো দেখুন বন্ধুরা, দুটোর সময় আমরা চলে আসলাম এবং দুটোর সময় আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে কলকাতার ক্ষেত্রে কিন্তু আটত্রিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে, খড়দার ক্ষেত্রে উনচল্লিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে, নদিয়া দিকগুলোর ক্ষেত্রে ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে, দুর্গাপুরের ক্ষেত্রে আটত্রিশ ডিগ্রি তাপমাত্রা, আসানসোলের ক্ষেত্রে আটত্রিশ ডিগ্রি, চিত্তরঞ্জনের ক্ষেত্রে উনচল্লিশ ডিগ্রি তাপমাত্রা রয়েছে। আপনি বুঝতে পারছেন যে গরমটা কিন্তু অত্যন্ত বেশি বাড়তে চলেছে, চল্লিশ ডিগ্রি তাপমাত্রাও কিন্তু ছুঁয়ে ফেলবে। খড়গপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে উনচল্লিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। তো ব্যাপক আকারে কিন্তু গরমটা বেড়ে গিয়েছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এবং বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু একই রকমই পরিস্থিতি রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু আটত্রিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। ময়মনসিংহের ক্ষেত্রে পঁয়ত্রিশ ডিগ্রি ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা, কালার ক্ষেত্রে চৌত্রিশ ডিগ্রি, রংপুরের ক্ষেত্রে তেত্রিশ ডিগ্রি, শিলিগুড়ির ক্ষেত্রে কিন্তু বত্রিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে, মালদার ক্ষেত্রে আটত্রিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। তো গরমটা কিন্তু বেশ ভালোই বেড়ে গিয়েছে। এবং যদি আমরা চলে যাই একেবারে সোমবার সতেরো তারিখ দিনকে ক্ষেত্রে, তো দেখতে পাবেন যে সোমবার সতেরো তারিখ দিনকার ক্ষেত্রেও কিন্তু তাপমাত্রা অনেকটা বেশি রয়েছে, আটত্রিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। নিউ টাউনের ক্ষেত্রে ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে। আমরা যদি ব্যারাকপুরে এখানে হচ্ছে বাঁকুড়ার দিকে যাই, সেখানেও কিন্তু ছত্রিশ ডিগ্রি তাপমাত্রা, পুরুলিয়ার ক্ষেত্রে চৌত্রিশ ডিগ্রি তাপমাত্রা, দুর্গাপুরের ক্ষেত্রে আটত্রিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। সিউড়ির ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা আটত্রিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে, প্রায় সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা আমরা এখানটা দেখতে পাচ্ছি। ঢাকার ক্ষেত্রেও সাঁইত্রিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে, ময়মনসিংহের ক্ষেত্রেও তেত্রিশ ডিগ্রি, কুমিল্লার ক্ষেত্রে পঁয়ত্রিশ ডিগ্রি, খুলনার ক্ষেত্রে সাঁইত্রিশ ডিগ্রি। তো এরকমভাবে কিন্তু বন্ধুরা গরমটা এই মুহূর্তে দাঁড়িয়ে লক্ষ্য করা যাচ্ছে। এবং মঙ্গলবার আমরা দিনকে চলে আসলাম এবং মঙ্গলবার দিনকে ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি মঙ্গলবারের ক্ষেত্রেও কিন্তু গরমটা বেশি থাকবে, প্রায় সাঁইত্রিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। বাঁকুড়ার ক্ষেত্রেও কিন্তু ছত্রিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। দুর্গাপুরের ক্ষেত্রে সাঁইত্রিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা থাকতে পারে। এবং আমরা খুলনার দিকে যদি যাই সেখানেও কিন্তু দেখতে পাবেন যে ছত্রিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। তো গরমটা কিন্তু আপাততভাবে অনেকটাই বেশি রয়েছে এবং এই গরমের হাত থেকে বাঁচানোর জন্য কিন্তু বৃষ্টিপাত ধেয়ে আসছে। আপনারা ঠিকই শুনেছেন, বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু বেশ ভালো মতন ভাবেই রয়েছে। আমরা চলে আসলাম ঠিক কারেন্ট সিচুয়েশন এবং আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে কলকাতা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু পঞ্চাশ মিলিমিটারের কাছাকাছি ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে। অর্থাৎ আগামী কয়েকটা দিনের মধ্যে কিন্তু মুষলধারায় ভারী বৃষ্টিপাত কলকাতার ক্ষেত্রে হতে চলেছে, যেটা তাপমাত্রাকে অনেকটাই কমে নিয়ে আসবে। গড় তাপমাত্রা কিন্তু বত্রিশ ডিগ্রিতে নিয়ে আসার সম্ভাবনা রয়েছে। এবং যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে কলকাতা আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে সাতান্ন থেকে আটান্ন কিংবা ষাট মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতার দিকগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাত বেশ ভালো মতনভাবে হবে। বাংলাদেশের দিকে যদি যাই, বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাত বেশ ভালো মতনভাবে হবে। কোথায়? সিলেটের ক্ষেত্রে। সিলেটের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাত আরও বেশি হবে, যেখানে প্রায় নব্বই থেকে একশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ব্যাপক আকারে বৃষ্টিপাত সিলেটের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। মনমোহন সিংয়ের ক্ষেত্রেও কিন্তু তাই বৃষ্টিপাত থাকবে। কালার ক্ষেত্রেও কিন্তু বেশ ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মালদার ক্ষেত্রেও কিন্তু মোটামুটি একটা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। তবে মূল যে আমাদের দক্ষিণবঙ্গ রয়েছে, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমানের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশ ভালো মতনভাবে হবে। কলকাতার ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা বেশ ভালো মতনভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সাতান্ন থেকে আটান্ন মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমতার দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু উনষাট মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতা আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে আমরা বৃষ্টিপাত বেশ ভালো মতনভাবে দেখতে পাচ্ছি। সাতক্ষীরা দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশ ভালো মতনভাবেই রয়েছে এবং শিলচরের আশেপাশে দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো ওভারঅল যেটা আমরা এই মুহূর্তে বুঝতে পারছি যে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু ব্যাপক আকারে বৃষ্টিপাত হবে। এবারে বিষয়টা চলে আসে যে কবে থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে বৃহস্পতিবার কুড়ি তারিখের পর থেকে বৃষ্টিপাতের সম্ভাবনাটা বাড়বে। আজকের দিনকে ক্ষেত্রে আমরা মঙ্গলবার দিন থেকে দেখাটা শুরু করছি। দেখুন, মঙ্গলবার দিন থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত কিন্তু সেই অর্থে নেই, বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে দেখা যাচ্ছে না। তবে তবে আমরা এই মুহূর্তে এখান থেকে আস্তে আস্তে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং স্পষ্টভাবে আপনি দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু অত বেশি বুধবার দিনের ক্ষেত্রে নেই। তবে বৃহস্পতিবার দিনের ক্ষেত্রে কি বৃষ্টিপাত হবে, যেটা আমরা আগের দিনকে ভিডিওতে দেখতে পেয়েছিলাম? তো হ্যাঁ, বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু বৃহস্পতিবার দিনকে ক্ষেত্রে রয়েছে। বৃষ্টিপাতের সম্ভাবনা মোটামুটিভাবে কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, নদিয়া এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত মোটামুটিভাবে বেশ ভালো মতনই থাকবে। যশোর, লোহাগাড়া, মাদারীপুর, খুলনা এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে, বরিশাল, কুমিল্লা, ঢাকা এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে মোটামুটিভাবে কিন্তু এই দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বেশ ভালো মতনই থাকবে। জামশেদপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো বৃষ্টিপাত হবে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা চলে আসলাম এখানটায় এবং যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে হ্যাঁ, বৃহস্পতিবার কুড়ি তারিখের দিনের ক্ষেত্রে কিন্তু ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর মাত্র কয়েকটা দিন আপনাদেরকে অপেক্ষা করতে হবে, তারপরে কিন্তু ভয়ঙ্কর আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। বর্ধমানের দিকগুলোর ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে বারো থেকে তেরো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আরামবাগের ক্ষেত্রে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপনারা যেটা দেখতে পাচ্ছেন নদিয়া দিকগুলোর ক্ষেত্রে কিন্তু ব্যাপক আকারে বৃষ্টিপাত থাকবে। কলকাতার দিকগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা বেশ ভালো মতনভাবে রয়েছে। হাবড়ার দিকগুলোর ক্ষেত্রে আমরা বৃষ্টিপাত বেশ ভালো মতনই দেখতে পাচ্ছি। কলকাতার দিকগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাত বেশ ভালো মতনই হবে। আরামবাগের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত রয়েছে। জগবল্লভপুরের এলাকাগুলোর ক্ষেত্রেও তেইশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোতুলপুরের দিকগুলোর ক্ষেত্রে বিষ্ণুপুর, সোনামুখী, সোনামুখী, বর্ধমান এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। নদিয়া দিকগুলোর ক্ষেত্রে, কৃষ্ণনগর এলাকাগুলোর ক্ষেত্রে বেশ ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দামোহরা দিকগুলোর ক্ষেত্রে কিন্তু চোদ্দ থেকে পনেরো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত থাকবে। কচ্ছপপুরের ক্ষেত্রে কিন্তু নয় মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যশোর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বেশ ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ত্রিপুরা লাগোয়া এলাকাগুলোর দিকে যদি আপনারা তাকান, সেখানেও কিন্তু আপনারা বেশ ভালো মতনভাবে বৃষ্টিপাত দেখতে পাবেন। তো ওভারঅল দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এখান থেকে আমরা ট্র্যাকটাকে ধীরে ধীরে চালিয়ে দিচ্ছি এবং আমরা এখান থেকে ট্র্যাকটাকে ধীরে ধীরে চালিয়ে দিচ্ছি এবং যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতিবারের পর শুক্রবার দিনের ক্ষেত্রেও বৃষ্টিপাত থাকবে। এমন না যে বৃষ্টিপাত বৃহস্পতিবারে হয়ে গেল তারপরে শুক্রবার দিন আর হবে না, সেটা না। বৃহস্পতিবারের পর শুক্রবার দিনকে একুশ তারিখের দিনকে ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং শনিবার দিনকের ক্ষেত্রেও মানে আজ শনিবার তারপরে শনিবারও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বৃষ্টিপাতের জোরটা কিছুটা অংশ কমে যাবে ঠিক আছে, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু দরকার। কারণ যে হারে চল্লিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা চলে যাচ্ছে তাতে করে পশ্চিমবঙ্গবাসীদের ক্ষেত্রে রেহাই পাওয়াটা অত্যন্ত বেশি জরুরি হয়ে দাঁড়াবে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর অলরেডি তাপপ্রবাহের সতর্কবার্তা দিয়ে দিয়েছে। আমরা কিছুক্ষণের মধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া দক্ষিণবঙ্গের লেটেস্ট রিপোর্টটা দেখে নেবো, সেখানে কিন্তু আপনি পুরো ব্যাপারটা সম্পূর্ণভাবে ক্লিয়ারলি বুঝতে পারবেন। তো আমরা চলে আসলাম রবিবার দিনকের ক্ষেত্রে এবং রবিবার দিনের ক্ষেত্রে যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে মোটামুটিভাবে কিন্তু আমরা এখানটায় কলকাতা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এবারে আমরা দক্ষিণবঙ্গের লেটেস্ট রিপোর্টটা দেখে নেব। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা দক্ষিণবঙ্গের লেটেস্ট রিপোর্টটা পেয়ে গিয়েছি এবং দক্ষিণবঙ্গের লেটেস্ট রিপোর্ট আজকের দিনকে দেওয়া রাত্রিবেলা যে লেটেস্ট রিপোর্ট রয়েছে তাতে করে দেখুন এখানটায় মানে শুষ্ক আবহাওয়ার কথাই কিন্তু বলেছে, কিন্তু যদি আমরা সতর্ক বার্তায় যাই তাহলে কিন্তু আপনি দেখতে পাবেন যে একটা হট এবং হিট ওয়েভের কথা বলে দিয়েছে, অর্থাৎ তাপপ্রবাহের সতর্কবার্তা আগামী কালকের দিনের ক্ষেত্রে রয়েছে। কোন কোন জেলার ক্ষেত্রে রয়েছে? বীরভূমের ক্ষেত্রে রয়েছে, পশ্চিম বর্ধমানের ক্ষেত্রে রয়েছে, বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর। পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রে হট এবং হিউমিড কন্ডিশন থাকবে, মোটামুটিভাবে কিন্তু গরমটা বেশ ভালো থাকবে। কলকাতা, হাওড়া, হুগলি, নর্থ চব্বিশ পরগনা এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বেশ ভালোই গরম আবহাওয়া থাকতে চলেছে। এবং কিছুটা যদি আমরা নিচের দিকে নামিয়ে তাহলে দেখতে পাবেন যে আগামী কালকের দিনের ক্ষেত্রে মোটামুটিভাবে কিন্তু সমস্ত এলাকার ক্ষেত্রেই গরমটা বেশ ভালো মতনই থাকবে। সোমবার দিনকের ক্ষেত্রেও কিন্তু তাই থাকার সম্ভাবনা রয়েছে। তো আমরা এই মুহূর্তে যদি আমরা তার পরবর্তী দিনগুলোর কথা বলি তাহলে আপনারা দেখতে পাবেন যে আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্টের মতনও কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে কুড়ি তারিখ দিনকের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের যে সতর্কবার্তা সেটাও কিন্তু দিতে আরম্ভ করে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের সমস্ত জেলার ক্ষেত্রেই বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকবে কুড়ি তারিখ এবং একুশ তারিখ, এই দুটো দিনের ক্ষেত্রে কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর আপডেট দিয়ে দিয়েছে। তো আপনারা বুঝতে পারছেন যে বৃষ্টিপাতের সম্ভাবনা আর মাত্র কয়েকটা দিন দূরে রয়েছে। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।